আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা কুমিল্লা বোর্ডের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে যুক্তিবিদ্যা ২য় পত্র তার MCQ নিয়ে হাজির হলাম। তো আমার কাছে কিন্তু গ সেট রয়েছে, তো তোমরা কিন্তু ক খ গ ঘ সকল প্রশ্ন তো এখান থেকে পেয়ে যাবে। তো আমি শুধু তোমাদের উত্তরটুকু বলে দিচ্ছি। একের হচ্ছে গ, দুইয়ের হচ্ছে ঘ, তিনের হচ্ছে নিচে কোন সঠিক ক, চার হচ্ছে ক, পাঁচ হচ্ছে ক, ছয় হচ্ছে ক, সাত হচ্ছে ঘ, আট হচ্ছে গ, নয় হচ্ছে খ, 10 হচ্ছে নিচে কোনটি সঠিক ঘ, 11 হচ্ছে ঘ, 12 হচ্ছে ঘ, 13 হচ্ছে নিচে কোনটি সঠিক ক, 14 হচ্ছে ঘ, 15 হচ্ছে খ, 16 হচ্ছে নিচে কোনটি সঠিক গ, 17 হচ্ছে গ, 18 হচ্ছে নিচে কোনটি সঠিক ক, 19 হচ্ছে ক, 20 হচ্ছে ক, 21 হচ্ছে নিচে কোনটি সঠিক ঘ, 22 হচ্ছে ক, 23 হচ্ছে ক, 24 হচ্ছে ঘ, 25 হচ্ছে ঘ, 26 হচ্ছে ঘ, 27 হচ্ছে নিচে কোনটি সঠিক গ, 28 হচ্ছে ঘ, 29 হচ্ছে নিচে কোনটি সঠিক ক, 30 হচ্ছে খ।